ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছে, প্রায়ই আসে তারা। এখন নতুন প্রেক্ষাপটে তিনি আসছেন, তিনি যা বলছেন তা নতুন করে তাহলে বোঝা যাবে যে পুরাতন সম্পর্কের মধ্যে কোনো না কোনো ফাটল ছিল, যে কারণে সম্পর্কটা নতুন করে নতুন আঙ্গিকে, বিশেষ করে বাংলাদেশের জনগণের যে চেতনাবোধ, আকাঙ্ক্ষাবোধ, বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া, সেটা ভারত তারা উপলব্ধি করতে সচেষ্ট হবে এবং ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশের সাথে হবে, কোনো ব্যক্তি বা দলের সাথে নয়। কোনো ব্যক্তি বা দলের সাথে দীর্ঘ ষোলো বছর, সতেরো বছর তারা প্রাণান্ত চেষ্টা করেছে বাংলাদেশের ভোটাধিকার নষ্ট করা, মানুষকে প্রতারিত করা এবং একটা লুটপাটের মধ্য দিয়ে দেশটাকে একটা দুর্নীতির অভয়ারণ্য সৃষ্টি করা। সুতরাং আজকে যদি ভারত এই কথাগুলি তারা উপলব্ধি করতে পারে, তাহলে তারা নিশ্চয়ই সঠিক পথেই ভারতের সাথে, বাংলাদেশের সাথে বন্ধুত্বটা বজায় রাখবে এবং এটা অব্যাহত রাখবে। আমরা সকল দেশের সাথে বন্ধুত্ব চাই। আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের জিয়াউর রহমানের ভাষা, আমাদের খালেদা জিয়ার ভাষা, তারেক রহমানের ভাষা এক এবং অভিন্ন। বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভুত্ব। আমরা বন্ধুত্ব চাই, আমরা কারো প্রভুত্ব চাই না। বিশেষ করে ভারত প্রতিবেশী দেশ, তার সাথেও আমাদের সমমর্যাদার ভিত্তিতে পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি আমাদের এই বন্ধুত্ব থাকে, সেই বন্ধুত্ব উভয় দেশের জন্য কল্যাণকর এবং ভবিষ্যৎ ইতিবাচক দিকে যাবে। সুতরাং এই মুরব্বিয়ানা অথবা আমাদের উপর খবরদারি এবং সকল কিছু এতদিন দেখা গেছে, দিল্লির সংকেত ছাড়া একটা ব্যাংকের এমডিও নিয়োগ হয় না এবং কে কোথায় বিচারপতি হবে, কে কোথায় কি বড় বড় পদে থাকবে, কে এমপি হবে, কে মন্ত্রী হবে, কে তারা ডিসাইড করবে। আমরা মনে করি এগুলি হলো শুধু আভ্যন্তরীণ ব্যাপার না, বিভিন্ন রাজনৈতিক দলকে পরিচালনা করে যে প্রবণতা, এটা ভারতের পরিহার। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণই পছন্দ করবে কাকে কোথায় বসে। বাংলাদেশের স্বাধীন দেশ, তারাই ডিসাইড করবে কোন জায়গায় কে, সেখানে অন্যের পরামর্শের দরকার নাই। তার যদি অভাব হয় তাহলে আমরা বিদেশে কনসালটেন্ট পাবো না। তো সুতরাং সেই ব্যাপারেই বলবো যে আমাদের আভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো দেশের হস্তক্ষেপ একটা স্বাধীন দেশের জন্য অনেক কিছু চাই না।
ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠাকালীন ঢাকা মহানগর অখণ্ড মহানগরের সিনিয়র সহসভাপতি জনাব মহিউদ্দিন আহমেদ চুন্নু।
তিনি কয়েকদিন আগে সুইডেন থেকে আসছেন, তিনি জানেন নানাবিধ অত্যাচার, অনাচার, নির্যাতনের কারণে তিনি দীর্ঘকালীন প্রবাসে প্রবাসে থাকলেও দলের তার যে কর্মকাণ্ড সক্রিয় বিদেশের বিভিন্ন মিশনে গত ফ্যাসিস্ট সরকার এবং স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে তারা আন্তর্জাতিক মহলে ইউরোপীয় ইউনিয়ন থেকে আরম্ভ করে বিভিন্ন দেশে তারা দলীয় কর্মকাণ্ড এবং আমাদের দেশের সঠিক চিত্রগুলো অন্যান্য দেশের সামনে উপস্থিত করতে পারছে। সেক্ষেত্রে তারা, আমরা যেমন দেশের মধ্যে সক্রিয় ছিলাম, তারাও বিদেশের মাটিতে অত্যন্ত সক্রিয়ভাবে জাতীয়তাবাদ এবং জিয়াউর রহমানের আদর্শ প্রচার তার প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা অত্যন্ত পরিশ্রম করেছে। তাই আজকে সে আমাদের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং স্বনির্ভর বাংলাদেশে যে উপকার, তার মাজার জিয়ারত এবং পুষ্পস্তবক অর্পণ, তার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং আমাদের সকলের প্রতিশ্রুতি আমরা জিয়ার আদর্শে আগামী দিন বাংলাদেশ। এ হলো এখানে আসার মূল উদ্দেশ্য। এবং সেক্ষেত্রে আমার পাশে দেখবেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলেম, তিনিও যুবদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে নানা ধাপে নানা অবস্থানে নেতৃত্ব দিয়েছেন। আব্দুল সোবহান আজাদ, তিনি নানা ধাপে নানা সময় যুবদলের নেতৃত্ব দিতে আজকে জাতীয় পর্যায়ে আজকে আমরা সকলেই নেতৃত্বে আছি বা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা প্রত্যেকটা সময় গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন লড়াই করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তার উপর নির্যাতন এবং তাকে কারাগারে নেওয়া বা যে অত্যাচার নির্যাতন সবার কাছে দৃশ্যমান। তারা বর্তমানে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান, দেশে থাকতে না পারলেও নানা সরকারের নানা অত্যাচার নির্যাতনের কারণে তিনি বিদেশে বসে দিবারাত্রি পরিশ্রম করে ছয়টি বছর তিনি দেশকে, জাতিকে, দলকে সংগঠিত করে এবং ষোলো বছর আন্দোলন সর্বশেষ ফলাফল পাঁচই আগস্ট আমরা ফেসিবাদের পতন ঘটাতে সক্ষম হয়েছি। তো ফেসিবাদের পতন বলতে ফেসিবাদী চরিত্রের অধিকারী শেখ হাসিনার পতন হলো, ফেসিবাদের পতন হয়নি।
এটা একটা অনুশীলনের বিষয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষ যখন চলবে, গণতন্ত্রের ভাষা বুঝতে চেষ্টা করবে এবং গণতান্ত্রিকভাবে সকল কিছু চলবে, তখনই ক্রমান্বয়ে সমাজ জীবন থেকে স্বৈরতন্ত্র মনোভাব বা ফেসিবাদী মনোভাবের পরিত্রাণ হবে। শুধু একটি ব্যক্তি মাইনাস হলেই তার সকল কিছু পাল্টে যায় না। সুতরাং আমাদের অনেক চেষ্টার ব্যাপার আছে, অনুশীলনের ব্যাপার আছে, সাধনার ব্যাপার আছে, আমাদের সংযমেরও ব্যাপার আছে এবং যে ধরনের রিফর্ম বা সংস্কারের কথা শোনা যায়, এই সকল সংস্কারের মধ্য দিয়েই আমরা একটা সঠিক বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা ন্যায় বিচারের দেশ, একটা মানে সামাজিক জীবনে সকলের নিরাপত্তা এবং ধর্ম নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে না। গণতন্ত্র একটা রূপ নয়, অনুশীলন। এই গণতন্ত্রকে পরিচর্যার মধ্য দিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলেই সেই গণতান্ত্রিক ব্যবস্থাকে যদি সফল করতে পারে, তাহলে দেশি বিদেশি সব চক্রান্ত যত কিছু আছে তা মোকাবেলা করা সম্ভব। এর বাইরে আপনাদের কোনো প্রশ্ন থাকবে?